নমস্কার, ফুড অ্যান্ড কুক চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি সবাইকে ভেজ নুডলস বানিয়ে দেখাবো। ভেজ নুডলস বানানোর জন্য প্রথমে আমি নুডলস নিয়েছি। সবজির জন্য নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি বিট লবণ, চাউমিন মশলা, গরম মশলা ও টমেটো কেচাপ। যেহেতু এটা আমি ভেজ নুডলস বানাবো, তাই সবজির পরিমাণটা আমি বেশি দিয়েছি। এরপরে একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিলাম। ওতে সামান্য পরিমাণ তেল ও নুন দিয়ে জলটা গরম করে নেব। এরপরে আমি একে একে চাউমিনগুলো দিয়ে দেব। চাউমিনগুলো দেওয়ার পরে ভালোভাবে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন, আমার চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। চাউমিনগুলোকে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এরপরে আমি একটা পাত্রে এভাবে মিলিয়ে রেখে দিলাম। এরপরে কড়াইতে তেল গরম করে আমি সমস্ত রকম সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এরপরে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে আবারও সামান্য পরিমাণ নুন দিয়ে ভেজে নেব। আপনারা স্বাদ অনুযায়ী নুন দেবেন। গাজর ক্যাপসিকাম সামান্য ভাজা হয়ে এলে এরপরে আমি বাঁধাকপি কুচিগুলো দিয়ে আবারও ভেজে নেব। গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই আমি সব কিছু দিয়ে একসাথে ভেজে নিলাম। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আলু ভাজতে একটু বেশিক্ষণ টাইম লাগে, তাই আলুটা আমি আলাদা করেই ভাজলাম। কড়াইতে তেল গরম করে আলু দিয়ে সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে আলুটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর চাউমিনগুলো ঝরঝরে হয়ে গেছে। উপর থেকে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে চাউমিনগুলোতে মাখিয়ে রেখে দেব। এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নামিয়ে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে কাঁচা লঙ্কা কুচি ও চাউমিনগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি সবজি বানাচ্ছি, সবজি চাউমিন, তাই কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। এরকমভাবে আপনারা নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন। উপর থেকে বিট লবণ, গরম মশলার গুঁড়ো দিয়ে চাউমিন মশলাও দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। চাউমিনের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর চাউমিনগুলোকে ভালোভাবে ভেজে নেব। উপর থেকে সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে চাউমিনের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। উপর থেকে টমেটো সস দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি প্লেটে সাজিয়ে নেব। ভালো লেগে থাকলে অবশ্যই না লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।